এখন পর্যটকের ভরা মৌসুম। খাগড়াছড়ির প্রতিটি পর্যটন স্পট হাজারো পর্যটকের পদচারণায় মুখর। খাগড়াছড়ির প্রতিটি বেসরকারি হোটেল ও রেস্টুরেন্টে পর্যটকে ঠাসা। লাভ করছে বেসরকারি হোটেল ও রেস্টুরেন্ট মালিকরা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়িতে দর্শনীয় স্থান বলতে শুধু আলুটিলা গুহা আর রিছাং ঝর্ণার কাছেই হার মানতে হতো পর্যটকদের। বিশাল সুউচ্চ আলুটিলার সৌন্দর্য আর নান্দনিকতা নিয়ে সরকারি কর্মকর্তারা কত কত পংক্তিমালা লিখেছেন, আর এসব পংক্তিমালাকে হৃদয়ে ধারণ করে আলুটিলাকে একটি পরিকল্পিত পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে মনোনিবেশ করেন সাবেক খাগড়াছড়ি জেলা প্রশাসক প্রতাপচন্দ্র বিশ্বাস। আলুটিলা হয়ে ওঠে মনোরম এক পর্যটন বিলাসের অপূর্ব ঠিকানা। প্রবেশপথের সুদৃশ্য তোরণ, দুই পাহাড়ের সংযোগ রেখা টেনে তৈরি করা হয়েছে রঙিন মাউন্টেন ব্রিজ। নিরিবিলি সময় কাটানোর জন্য ফুল, তৃণ, লতা আর পাতাবাহারের কুঞ্জ ছায়া, বিনোদনের জন্য অ্যাম্ফিথিয়েটার এবং সুউচ্চ ওয়াচ টাওয়ার ও মানসম্মত রেস্টুরেন্ট। পর্যটন মন্ত্রণালয় এবং খাগড়াছড়ি জেলা প্রশাসনের যৌথ অর্থায়নে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে বিকশিত আলুটিলা পর্যটন কেন্দ্র হার মানিয়েছে জেলার অন্য সব পর্যটন স্পটকে।
আমাদের স্পটগুলি অনেক সুন্দর, কিন্তু আরো কিছু কিছু জায়গা আরো ওই টুরিস্টদের জন্য আকর্ষণ বাড়ানোর জন্য স্পটগুলিতে আরো আকর্ষণীয় জিনিস কিছু বানানো, আর্টিফিশিয়াল কিছু জিনিস বানানো দরকার, যে এগুলো টুরিস্ট আরো আকর্ষণীয় হবে। অনেক সুন্দর জায়গা, রাতের সাজেক অনেক সুন্দর। এই আলুটিলা পাহাড়ে আসে, গুহায় আসে, গুহাটা অনেক সুন্দর, কিন্তু এখানে আরেকটু আরেকটু ইয়া করা দরকার, আর্টিফিশিয়াল যেখানে আকর্ষণ বাড়ানো দরকার টুরিস্ট।
আমাদের খাগড়াছড়ি জেলা সারা বাংলাদেশের আসলে এটা নাম করা একটা পর্যটক এলাকা। আসলে এখানে যে পর্যটক আছে অত যেভাবে আসতেছে পুরো বাংলাদেশ থেকে, এর অবস্থান থেকে আরেকটু আমাদেরকে সেবা দেওয়া দরকার।
সাজেক ফেরত বা সাজেকমুখী পর্যটকদের কাছে আলুটিলা এখন নান্দনিক নিসর্গেও শীর্ষে। সাজেকের লুসাই ইকো ভিলেজের পরিচালক এলোরা আজমেরি দোলা তার অভিজ্ঞতার ঝাঁপি খুলে বলেন, খাগড়াছড়ি শহরকে পাখির চোখে এক পলক দেখার জন্য আলুটিলাই সঠিক স্থান। অন্ধকার অথবা জ্যোৎস্না রাতে শহরের সৌন্দর্য দেখার অনুভূতি সত্যি দার্জিলিংয়ের মতো। কিন্তু আলুটিলায় আগে সেই আনন্দ উপভোগের পরিবেশ ছিল না। এখনকার আলুটিলা আর আগের আলুটিলা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না।
আমি প্রথমত উত্তরা থেকে সাজেক এসেছি। সাজেকের অসাধারণ যে মানে কি বলে এটাকে, মেঘ এবং বৃষ্টির যে ছন্দ, এটা তো অসাধারণ লাগে সবার কাছেই। অবশ্যই রোমাঞ্চকর, তবে ইলেকট্রিসিটি যে বিষয়টা আর পানির যে মানে অ্যাভেলেবিলিটি, এটা আমার মনে হয়েছে আরেকটু মানে বেটার হইলে আমাদের মতো পর্যটকরা আরো মানে উৎফুল্লভাবে এখানে এসে এনজয় করতে পারবে।
খোঁজ নিয়ে জানা গেছে, আলুটিলা পর্যটন এলাকায় নির্মাণাধীন দুই কোটি টাকার চারতলা রেস্ট হাউস খুমপুই, যেটি নির্মাণ প্রায় শেষ। পর্যটকদের আর রাত যাপনের জন্য শহরে ফেরার চিন্তা থাকবে না। প্রায় বিয়াল্লিশ লাখ টাকায় তোরণ নির্মাণ করা হয়েছে।
মোটামুটি অনেক হয়েছে, তারপরেও জায়গা তো একটু একটু ইয়া কি বলবো এটারে সরু, উন্নয়ন করার বা আরো তো উন্নত করার তো আর প্রয়োজন মনে করতেছি না আর কি। যা আছে মোটামুটি আমরা এটা নিয়ে সন্তুষ্ট আছি আর কি।
family নিয়ে পাহাড়ে আসা আনন্দদায়ক, এটা ঠিক আছে, একটু রিস্কও থাকে, তবে পাহাড়ে অনেক সুন্দর উপভোগ করা যায়, ন্যাচারাল সৌন্দর্যটা পাহাড়ে বেশি পাওয়া যায় আর কি। আর আমরা সাজেক আসছিলাম, সাজেক খুব ভালো উপভোগ করছি। তারপর আলুটিলা আসলাম খাগড়াছড়িতে। এখানে আলুটিলার ভিতর উপভোগ করছি। এটার পাশাপাশি যদি আর একটা শিশু পার্ক, পাশাপাশি অন্য একটা বিনোদনের কেন্দ্র থাকতো, তাহলে এখানে হয়তো সময় আর একটু ভালো কাটাইতে পারতো দর্শনার্থীরা। সেক্ষেত্রে এটা যদি কর্তৃপক্ষ একটু নজর দেয়। আমরা ঢুকছি সুড়ঙ্গের ভিতরে, সবাই চিৎকার চেঁচামেচি করতে একটু
এটা একটা অ্যাডভেঞ্চারের মতো
advencher, একটু ভয় ভয় কাজ করছে সবার ভিতরেই।
করার মতো, মানে এটা একটা অ্যাডভেঞ্চারের মতো আর কি।
হ্যাঁ,
একটু ভয়ও কাজ করে, ভালো লাগাও কাজ করে, সব মিলে মানে প্রাকৃতিক যে এই যে ঝর্ণার মতো পানি আসে, এটাও খুব ভালো লাগে।
ভালো।
পাহাড়ের জাতীয় সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরার জন্য অ্যাম্ফিথিয়েটার, যেখানে একসাথে গ্যালারিতে পাঁচশো দর্শনার্থী অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। এর ফলে স্থানীয় শিল্পী কলাকুশলীরাও লাভবান হচ্ছেন। একই সাথে সাংস্কৃতিক সুরক্ষার কাজটিও এগোচ্ছে সমানতালে। জেলায় এই প্রথম নির্মিত অ্যাম্ফিথিয়েটার দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশেই পাহাড় ও নৃজাতির সৌকর্য সংস্কৃতিকে পুঁজি করেই বিকশিত হয়েছে। সাম্প্রতিক সময়ে নবরূপে সজ্জিত আলুটিলা যে কোনো পর্যটককে দেশের ভেতরেই সেই হৃদয়গ্রাহিতা এনে দেবে।
যুগে যুগে মানে পরিবর্তন হচ্ছে, এখন যেটা আছে হয়তো আমার আমার মতে আরও সামনে আরও বেশি উন্নয়ন করা দরকার। এই যে এগুলো যেমন রঙগুলো এখন একটু তো কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, এগুলোর যদি আরও একটু সুন্দর করে করা হয় বা আরও কিছু নতুন সংযোজন করা হয় তাহলে আরও সুন্দর সুন্দর হবে, আর যারা দূরের থেকে আসবে তারাও আকৃষ্ট হবে।
আলুটিলার স্থানীয় বাসিন্দারা জানান, আলুটিলার দুই পাহাড়ের মধ্যে সংযোগ স্থাপনে একাশি লাখ টাকা ব্যয়ে নির্মিত মাউন্টেন ব্রিজটি ইতিমধ্যেই দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। জেলার বাইরের পর্যটকদের পাশাপাশি জেলা শহর ও বিভিন্ন উপজেলার সব বয়সী নারী পুরুষদের কাছেও ঝুলন্ত প্রকৃতির সেতুটি জনপ্রিয় হয়ে উঠেছে।